আপনার ভাগ্যে খারাপ না, এটাও ভালো। পাইছেন তো কিছু একটা।
ভাগ্য খারাপ।
যদি না দিতাম তাহলে তো মনটা খারাপ হইতো, কিছু তো পাইছেন, ঠিক আছে। আর এটা দাম তো তেমন কিছু বেশি না, পাশাপাশি দাম, ওটা একটা খেলার সিস্টেম। আসসালামু আলাইকুম মুরব্বীরা, ভালো আছেন?
হ্যাঁ।
আমি তো এই যে কিছু খাবার দেই তো, অনেক সময় অনেক জিনিস দেই। আজকে কিছু বিস্কুট জুস এগুলো নিয়ে এসছি, ঠিক আছে। তো তিনজন করে দিব তো, আপনারা তো এক দুই তিনজন আছেন, উনি আসছে, তাহলে আপনি আরও দুইজনের সাথে বসেন, ঠিক আছে, বা ডাকেন কাউকে, ঠিক আছে। তাহলে আপনারা তিনজন বসেন, আমি নিয়ে আসতেছি। হ্যাঁ, এক সিরি এক সিরিয়ালে তো মুরব্বী সহ ডাকেন, ওখানে বসেন আপনারা, ওখানে বসেন, আমি আসতেছি। ওখানে বসেন, ওখানে বসেন, বসেন, ওখানে বসেন, ওই তো মুরব্বী সহ বসেন, আমি আসতেছি। দেখা যায়, এটা এটা সমস্যা। তিনজন করে বসেন, যা তিনজন করে। এখন রিজেকে যেটা আছে সেটাই পাবেন, ঠিক আছে। এই যে নেন, তোলেন মুরব্বী, আপনি একটা উঠান,
বিসমিল্লাহ রহমান আল্লাহ।
আপনি একটা উঠান, ঠিক আছে। আপনারা উঠান, দেখেন ভাগ্যে কি আছে, ঠিক আছে। হ্যাঁ, ওই তিনজন করে বসেন, ওই বরাবরের মতন আগের সিস্টেমে তিনজন করে বসার লাগবে, বুঝছেন। আপনি পাইছেন জুস, আলহামদুলিল্লাহ। যেটা রিজেকে আছে সেটাই তো পাবেন। আমি তো আমি তো মনে করেন যে নিয়ে এসছি সবাইকে বন্টন করে দেওয়ার জন্যে, আর যার ভাগ্যে যেটা আছে সেটাই পাবেন। এই যে নেন জুস, ঠিক আছে। আপনি পাইছেন বড় একটা বিস্কুট, একটু মামা সবাই পাবে, এক একজনেরটা এক একভাবে। এই যে নেন একটা হরলিক্স বিস্কুট, আমরা দেখি ছোট বিস্কুট একটা পাইছেন,
মুরব্বী দশটা হেলে ছোট পাইছে।
এই যে নেন ছোট একটা বিস্কুট, ঠিক আছে। আপনাদের মধ্যেই খেলা, ঠিক আছে। আপনারা আপনার ভাগ্যে খারাপ না, এটাও ভালো, পাইছেন তো কিছু একটা।
ভাগ্য খারাপ।
যদি না দিতাম তাহলে তো মনটা খারাপ হইতো, কিছু তো পাইছেন, ঠিক আছে। আর এটা দাম তো তেমন কিছু বেশি না, পাশাপাশি দাম, ওটা একটা খেলার সিস্টেম,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। যেটা ভাগ্যে আছে সেটাই পাবেন, ঠিক আছে।